হে হ্যালো বন্ধুরা, welcome to my channel Koushik-world। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা তো সবাই জানো যে আমার নতুন পাখির বাড়ি আছে, আর পাখিটা আমি কয়দিন ধরেই পোষা শুরু করছি। আমি তো অত কিছু জানি না, যতটুকু আমি জানি অতটুকু দিয়ে আমি এই পাখিগুলোকে লালন পালন করে বড় করছি। আর এই দেখো, এদিকে পাখির খাবারটা আমি দিয়ে দিচ্ছিলাম। আর তোমাদেরকে ওদিনকা তো আমার মাছের বাড়ির সাথে দেখাইনি, তো চলে আসো আজকে মাছের বাড়িটাও দেখে নাও। এই ছোট ছোট মাছগুলো দিনে দিনে কত বড় বড় হয়ে যাচ্ছে, একদম ছোট্ট ছিল, আর দেখো কত বড় বড় হয়ে গেছে। এরাও একদিন মা বাবা হবে। আর এই দেখো যে আমার পুরনো মাছগুলো এখন তরিও কি সুন্দর খেলে বেড়াচ্ছে, এদেরকে নতুন জায়গা দিলাম। আর আমার পদ্ম ফুলের গাছগুলো তো আর কি বলবো, খুব সুন্দর ফুল ফুটছে। আর আমার পদ্ম ফুলের গাছের জলটা এত পরিষ্কার আমি রাখি যে হাত দিলেও দেখা যায়, দেখো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি। আশা করি যদি ভালো লেগে থাকে like, subscribe, comment করে দিও। টাটা।